হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সকালটা শুরু হয়েছে এই সুন্দর একটা মিষ্টি মিষ্টি ওয়েদার দিয়ে, যেটা দেখে আমার সকাল সকাল মনটা ভালো হয়ে গিয়েছে। তারপর চলে গেলাম রান্নাঘরে, আজকে কি রান্না হবে সেটা দেখার জন্য। প্রথম Roza থেকে এ পর্যন্ত ইফতার প্লাটারে প্রতিদিনই ভাজা পোড়া খাওয়া হয়েছে, তাই আজকে ভাবলাম ইফতার প্লাটারে ভাজা পোড়া বাদ দিয়ে নতুন কিছু যোগ করা যাক।
এই দেখেন আজকে আমাদের জায়গায় কি রান্না করা হবে বলতে পারবেন কেউ? আজকে আমাদের এখানে রান্না করা হবে খিচুড়ি।
তো বুঝতেই পারছেন আজকে কি রান্না করা হবে। আজকে রান্না করব হচ্ছে খিচুড়ি। তবে প্রতিদিনের মতো ঝরঝরে খিচুড়ি রান্না করব না আজকে, আজকে একটু ভিন্নভাবে রান্না করব খিচুড়িটা।
এই কাজে কিন্তু লম্বা মানুষের অনেক প্রয়োজন, কারণ ডেকটা অনেক বড়।
যে রান্না করতে এসেছে অনেক খাটো। হুম, হুম।
একটা বড়, এটাকে কি বলে, লাঠি নিতে হবে খিচুড়ি রান্না করার জন্য।
আমরা তিন বউ যখন রান্নাঘরে থাকি, রান্নাঘরটা হই হুল্লোড়ে মেতে থাকে। আমি, আমার ছোট যা, তারপর হচ্ছে আমার বড় যা, তিনজন আমরা ফ্রেন্ডের মতোই থাকি। কখনো তো আমাদের এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে সামান্য কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি। আমরা সবসময় মিলেমিশে থাকারই চেষ্টা করি। ভুল বোঝাবুঝি তো সবার মাঝখানেই হয়, তবে সেটা মিউচুয়াল করে নেওয়াটাই ভালো। আমরা যদি সবসময় একজন আরেকজনের পিছনে লেগে থাকি, ঝগড়াঝাটি করি, তাহলে কিন্তু এই সকল প্রেশার গিয়ে আমাদের হাজব্যান্ডের উপরে পড়বে এবং তারা একটা সময় অনেক বেশি বিরক্ত ফিল করবে এবং তাদের ভাই ভাইয়ের সম্পর্কের মধ্যে ফাটল ধরতে পারে। ভাই ভাই রক্তের বাঁধন ছিন্ন হলে নারীর কারণ। আমরা যেন সবসময় এরকম মিলেমিশে থাকতে পারি। আমার আরও দুইটা দেবর আছে, তাদের বউরাও আমাদের এই ঘরেই আসবে, তাদের সাথে যাতে মিলেমিশে থাকতে পারি, সবসময় আমরা ফ্রেন্ডের মতো থাকতে পারি, বোনের মতো থাকতে পারি, সেই দোয়াটাই আপনারা করবেন আর সবাই মিলেমিশে থাকবেন। কথা বলতে বলতে খিচুড়ির প্রসেসিং অর্ধেক হয়ে গিয়েছে। এখন গরম পানি ঢালা হলো। খিচুড়ির ডাল, চাল, মুরগি সব কষানো হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে দমে রেখে দিলাম। এতক্ষণ ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আর এখন হঠাৎই মেঘ ধরেছে আকাশে আর হালকা বৃষ্টিও পড়ছে। অবশ্যই এটা আল্লাহ তাআলার রহমত। এরই মধ্যে আসরের নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে। নামাজ ও জিকির শেষ করে নিলাম। আর এইদিকে টমেটো, আলু, সিম সিদ্ধ করা হচ্ছে ভর্তা বানানোর জন্য। আর এই যে খিচুড়িও আমাদের প্রায় হয়ে গিয়েছে। এখন ভর্তা বানানোর জন্য মরিচ পোড়া রেডি করা হয়েছে, এতগুলো মরিচ। আর আজকের ভর্তাটা বানাচ্ছে আমার ছোট যা, ওর হাতের ভর্তা কিন্তু অনেক মজা হয়। তো আজকে বানানো হবে সিম, আলু, টমেটোর ভর্তা, আর হচ্ছে গিয়ে কাঁচ মানে পেঁয়াজ দিয়ে আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে একটা ভর্তা হয়, যেটা খেতে অসম্ভব মজার। যারা বানিয়ে খেয়েছে তারাই বলতে পারবে। এটা কিন্তু খিচুড়ি দিয়ে খেতে বা সাদা ভাত দিয়ে খেতে খুবই মজার। রমজান শুধু খাবারের উৎসব নয়, বরং এটি ধৈর্য, সংযম আর ইবাদতের মাস। সবাই দোয়া করবেন যেন আমরা এই মাসের হকগুলো আদায় করতে পারি। রহমতের মাগফিরাতের রোজাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে রাখার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। এখন শুধু বাকি আছে শেষ দশটি Roza, নাজাতের দশটি Roza. রমজান মাসের শেষ দশক বেজোড় রাতগুলো যেমন একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, এই যে কোনো একটি বেজোড় রাতে হয়ে যেতে পারে লাইলাতুল কদরের রাত। তাই আমরা চেষ্টা করব এই শেষ দশটি রোজায় বেশি বেশি ইবাদত করার জন্য। ইফতার টাইম প্রায় হয়ে গিয়েছে। এই তো আমাদের ইফতার প্লাটার একদম রেডি। আমার হাজব্যান্ড সবাইকে পরিবেশন করে দিচ্ছে। সবাই মিলে ইফতার করার আনন্দটাই অন্যরকম। এখন শুধু আজান দেওয়ার অপেক্ষা। আর এই সময়টুকুতে বেশি বেশি দোয়া দুরূদ পড়া উচিত, কারণ এই সময় দোয়া কবুল হওয়ার উত্তম একটা সময়।
গরমে বেশি বেশি বাঙ্গি খাবেন, পেট ভালো থাকবে, সুস্থ থাকবেন। এক থাল বাঙ্গি নিছি দেন, এক থাল, এক থাল এটি সব খাইলে যাবো। মধু মধু।
এই তো আজকের মতো ইফতার শেষ করলাম, আলহামদুলিল্লাহ। সারাদিন কষ্ট করে শুধুমাত্র ভিডিও বানাই আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের একটুখানি সাপোর্ট পাওয়ার আশায়। তো আশা করছি আপনারা আমাদেরকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আপনার একটি লাইক আমাদের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।